আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঐতিহ্যবাহী বাজার জাওয়ার বাজারে। আজকে হচ্ছে রবিবার, গরুর হাট। তো দেখা যাক আজকের বাজার কি অবস্থা গরুর। ভিডিওটির সাথেই থাকুন। ঈদের আছে আর মাত্র পাঁচ দিন, আগামী শনিবার ঈদ। এর মধ্যেই গরু বেচাকেনা শুরু হয়ে গেছে। আর এটা আপনারা অবশ্যই জানেন, জাওয়ার বাজার হচ্ছে একটা ঐতিহ্যবাহী বাজার। তো ঈদ বাদেও প্রতি রবিবার এখানে হাট বসে। তো চলুন আমরা ভিতরে যাই, গিয়ে দেখি গরুর কি অবস্থা। অনেক বড় একটা মাঠ, পুরো মাঠই হচ্ছে গরু, ওই পাশে আছে ছাগল। মাঠে খাতা থাকার কারণে আমরা নিচে নামতে পারতেছি না। হুম
এমনি তো রোজ আঙ্কেল।
কত দাম কাকার গরু কোনটা? এটা না এটা? কত দাম চাইছুন কাকা?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ করলে তো ফেস লাগবো।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, কোন জায়গা বাড়ি? কোন জায়গা কাকা?
বলমা
কইলমা
নাম কি তারাকছো গুরু?
মানিক মানিক মানিক
না, গরুর নাম মানিক, ঠিক আছে। কালামানিক নাকি?
কালা মানিক।
হ্যাঁ, এটা ঠিক আছে। এটা কার ভাই আপনার? কত দাম চাইছেন এটা? দেড় লাখ।
নাম কি তা করো?
গরুর নাম নাই, নাম একটা হইলিস না। গরুটা সুন্দর আছে এটা। হম, কাঠটা দিয়ে ভালো দিব।
ছবি
হ্যাঁ, উঠছে মানে সারা বাংলাদেশ মানুষ দেখবো আপনারা।
ভালোই তোমায়।
ভাঙ্গে সাঙ্গে ব্যস্ত না নাকি ফিক্সড?
না দিক ওই তো সামনে দাম।
এক লাখ পঁচিশ। কয় মন হইতে পারে মাংস অনুমান? চার মন। দাঁত পড়ছে দুইটা? দাঁত পড়ছে না, তাহলে কেমনি দিব? কোরবানি নিয়ে
মতন বড় হইলো আমি দাঁত না আত্মীয় মতন বড়। আমি একটা তিন চার বছর পাইছি, আমার দাঁত
কোরবানি লেগে সমস্যা হইতো না? দাঁত না বলে আবার কোরবানি হয় কেমন?
কোনো সমস্যা নাই, মনে হয় বয়সে এর মধ্যে বয়সে হইলো দাঁত পড়ে না।
বসে হলে গরু দাঁত পড়ে না।
বুঝতে পারছি। তো বেশ দেখে একটু যে পাশে আছে গরু অনেকগুলো অনেক সুন্দর সুন্দর দাদা,
সুখবর সুখবর, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী বুধবার ও বৃহস্পতিবার এই জাওয়ার গরু হাটে দুদিন ব্যাপী হাট বসিবে।
যেখানে গরু বেচা কেনা চলছে, টাকা গুনতেছে।
উক্ত হাটে ক্রেতা বিক্রেতা ভাইয়েরা আপনারা সকলে আমন্ত্রিত।
মাঠে প্রচুর কাদা, যে কারণে আসলে মাঠের মাঝখানে গরু কম। অন্য বছর তো মাঠে প্রচুর গরু থাকে। এই হচ্ছে মাঠের অবস্থা।
সুখবর সুখবর, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী বুধবার ও বৃহস্পতিবার এই ঐতিহ্যবাহী জাওয়ার গরুর হাটে দুদিন ব্যাপী গরুর হাট বসিবে।
সামনে যাই গিয়ে দেখি কি অবস্থা।
বুধবার ও বৃহস্পতিবার দুদিন ব্যাপী।
হ্যাঁ
সুখবর সুখবর, পবিত্র আজহা উপলক্ষে বুধবার ও
ও কাকা, কত দাম চাম চাইতেছুন? হ্যাঁ, দাম টাম হইছে? জি, ভাঙ্গে বেচবেন না ফিক্সড? কোন জায়গা গরু? ফতেপুর। লাখের নিচে হয় না? হ্যাঁ, লাখের নিচে হইলে অবশ্য সুবিধা হইলো। হ্যাঁ, এক লাখ বিশ। কাকা, গরুর দাম কত চাইছেন?
দাম চাইছে একশো চল্লিশ,
কিরকম ওজন হইতে পারে, মাংস কেমন হইতে পারে?
চার মণ হতে পারে। চার মণ বাড়ি বাট্টা
কোন জায়গা আপনার বাড়ি? কোন জায়গা? ভাড্ডা। ও ইয়া সিরাং।
চিরাঙ্গা বাজার
আচ্ছা, কত হলে বেচবেন? বেচবেন ভাঙ্গে বেচবেন না?
ভাঙ্গা কইতাছে বিশ কর, একশো বিশ কর,
একশো বিশ। নেন একশো। কত হইলে আপনার লাস্ট আছে না যে আমি অত হইলে পারবাম?
তিরিশ হলে বেচে।
এক লাখ তিরিশ হলে বেচে চলবেন। ঠিক আছে, সমস্যা নাই। এই যে ভিডিওটা অনেকে দেখবো, মনে হতে পারে নিতে পারে, সমস্যা নাই। দেখুন বাজার তোরা আছে দেয় ভাইনি। এখানে একটা গরু আছে, এটা খুব সুন্দর, বাট শুয়ে রয়েছে, বোঝা যায় না, নাহলে কিন্তু এটা আসলে খুব সুন্দর হইতো গরুটা।
ভাই গরুর দাম কত চাইতেছ? এক লাখ ষাট। দাঁতটা তো পড়ছে, কয়টা দাঁত পড়ছে? চারটে পড়ছে। অনেক বাড়তি গরু। দেশি নাকি ভাই? কেমন ওজন হতে পারে ভাই? হ্যাঁ, ও ওজন আনুমানিক, ঠিক আছে। তিন মণ সাড়ে তিন মণ হতে পারে নাকি?
এই যে এই যে সমস্যা।
এইগুলা কোন জায়গা ভাই আপনার বাড়ি? কোন জায়গা? সেকান্তনগর। কালকে লয়ে যাবেন পুরো না, মঙ্গলবার তারা লয়ে যাবে। ঠিক আছে, যারা ভিডিওটা দেখতেছেন বা পরবর্তী দেখবেন অবশ্যই শনিবার মঙ্গলবারে তারাইল বাজারে গেলে অবশ্যই পেয়ে যাবেন গরুটা। ভাঙে বেচবেন না, এক লাখ ষাট আশেপাশে। কত হয়েছে? হ্যাঁ, এক লাখ পঞ্চাশ।
আমরা পঞ্চাশ কইছি, এরা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি নিচে দিও না, ভালোই হলো, খারাপ না, মিলাইছিল ভালো হলো।
তো আছে না, আমি স্যার কিনতেছে কিনতেছে তো মাঠো আর গরু লইয়া মাঠ লাগাতে।
হুম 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 এখন তো বীজের কোনো পর্যন্ত পানি আছে, লাতলে আর তাহলে।